নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি ট্রেন সংক্রান্ত। আজকের ভিডিওতে হাওড়া থেকে সম্বলপুরগামী সমস্ত ট্রেনের তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এমন আরও অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হাওড়া এবং সাঁতরাগাছি থেকে মোট পাঁচটি ট্রেন রয়েছে সম্বলপুর যাবার। প্রথম ট্রেনটি হলো one two eight seven one Titilagarh Ispat express. ট্রেনটি সপ্তাহের সোমবার, বুধবার এবং শনিবার সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং সম্বলপুর পৌঁছায় বিকেল তিনটে বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটি যাত্রাপথে খড়গপুর, ঝাড়গ্রাম, ঘাটশিলা, টাটানগর, চক্রধরপুর, রৌরকেল্লা ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় নয় ঘন্টা পনেরো মিনিট। পরের ট্রেনটি হলো double two eight six one Kantabanji Ispat express. ট্রেনটি সপ্তাহে মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং সম্বলপুর পৌঁছায় বিকেল তিনটে বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটি যাত্রাপথে খড়গপুর, ঝাড়গ্রাম, ঘাটশিলা, টাটানগর, চক্রধরপুর, রৌরকেল্লা ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় নয় ঘন্টা পনেরো মিনিট। পরের ট্রেনটি হলো double two eight zero three Sambalpur superfast express. ট্রেনটি সপ্তাহে শুধুমাত্র শনিবার রাত নটায় সাঁতরাগাছি ছেড়ে যায় এবং সম্বলপুর পৌঁছায় পরের দিন সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। ট্রেনটি যাত্রাপথে খড়গপুর, বালাসোর, ভদ্রক, জাজপুর কেওনঝাড় রোড, তালচের রোড ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় দশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। পরের ট্রেনটি হলো two zero eight three one Mahima Gosai express. ট্রেনটি সপ্তাহের সোমবার, বুধবার ও শুক্রবার রাত নটা বেজে বিয়াল্লিশ মিনিটে সাঁতরাগাছি ছেড়ে যায় এবং সম্বলপুর পৌঁছায় পরদিন সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। ট্রেনটি যাত্রাপথে খড়গপুর, বালাসোর, ভদ্রক, জাজপুর কেওনঝাড় রোড, তালচের রোড ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় দশ ঘন্টা তিপ্পান্ন মিনিট। পরের ট্রেনটি হলো one eight double zero five Samaleswari express. ট্রেনটি সপ্তাহের প্রতিদিন রাত দশটা বেজে কুড়ি মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়ে যায় এবং সম্বলপুর পৌঁছায় পরদিন সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিটে।
ট্রেনটি যাত্রাপথে উলুবেড়িয়া, বাগনান, মেছেদা, পাঁশকুড়া, খড়গপুর, ঝাড়গ্রাম, টাটানগর, চক্রধরপুর, রৌরকেল্লা ইত্যাদি স্টেশনে দাঁড়ায়।
ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় দশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট।
এই ছিল ট্রেনের বিবরণ। এবার বলি ভাড়া সম্পর্কে। হাওড়া এবং সাঁতরাগাছি থেকে সম্বলপুর যেতে জনপ্রতি জেনারেল ক্লাসের ভাড়া একশো আশি টাকা থেকে দুশো কুড়ি টাকা। জনপ্রতি স্লিপার ক্লাসের ভাড়া তিনশো তিরিশ থেকে চারশো টাকা। জনপ্রতি থার্ড ক্লাস এসির ভাড়া আটশো পঁচানব্বই থেকে এক হাজার পঁয়তাল্লিশ টাকা। জনপ্রতি সেকেন্ড ক্লাস এসির ভাড়া বারোশো আশি থেকে চোদ্দোশো পঁচাত্তর টাকা। এই ছিল ভাড়া সম্পর্কে সমস্ত তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।